প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি নতুন একটি ভিডিও এবং জলযন্ত্র যেই ঘটনা ঘটে গেল গত বৃহস্পতিবার আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ এবং কোটা আন্দোলন নিয়ে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে যারা যেই ঘটনা নিয়ে জ্বালাও পোড়াও অগ্নিসংযোগ করার মাঝে এবং মানুষকে যেভাবে হত্যাকাণ্ড করেছেন এবং তার প্রতি প্রত্যক্ষদর্শী এবং আমি জানতে চাইব এবং বাংলাদেশ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ আলী ভাই কাছে থেকে আমি জানতে চাইব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে কয়েকদিন যাবৎ বাংলাদেশে আপনার এই যে ছাত্র এবং কোটা আন্দোলন নিয়ে যা ঘটনা ঘটে গেল, আমরা দেখতে পারলাম যে দেশের উন্নয়নমূলক যেই বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আমাদের যাই ক্ষয়ক্ষতি হয়েছে এটি বলার মতো না, বলার মতো না। এবং আপনার সামনে কি ঘটনা ঘটে গেছে ভাই একটু বলেন তো।
আসসালামু আলাইকুম প্রিয় লৌহজংবাসী, আজ আমি আপনাদের আদরের, আপনাদের সবার প্রিয়, আমারই গ্রামের সন্তান, আমার সমবয়সী, আমার এক সময় খেলার সাথী, যাকে আপনারা সবাই স্নেহ করেন, ভালোবাসেন, যাকে লৌহজংয়ের মানুষ দীনু টুবি হিসাবে চিনে, ওনার মুখোমুখি হয়েছি। উনি জানতে চাচ্ছে যে সমসাময়িক যে ছাত্র রাজনীতি নামে বাংলাদেশে যে নৈরাজ্য চলছে, এক শ্রেণীর কুচক্রী মহল যারা কোটা আন্দোলনের নামে তাদের কাঁধে ভর করে রাজনীতিকে ভিন্ন খাতে প্রবাহিত করে একাত্তরের পরাজিত পাকিস্তান হানাদার বাহিনীর দোসর এদেশে যারা আজও আছে তাদেরকে নিয়ে বাংলাদেশকে জননেত্রী শেখ হাসিনার হাতকে অকার্যকর করে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করার দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার পর থেকে যারা আজও বাংলাদেশকে স্বাধীন হিসাবে মানতে চায় না, যারা দেশের মুক্তিযুদ্ধকে মানতে চায় না, সেই চক্র একটি, আমার ধারণা, আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি। আমি উনিশশো বিরানব্বই সালে ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্রলীগ কমিটির সভাপতি ছিলাম। এরপরে লৌহজং, ওই সময় ছিল Louhajang degree college, Louhajang degree কলেজে দীর্ঘদিন রাজনীতি করেছি।
এরপরে আমি মুন্সিগঞ্জ জেলা ছাত্রলীগের সদস্য হয়েছিলাম। এরপরে আমি বাংলাদেশ ছাত্রলীগ আপনাদের সাথে নিয়ে, যারা ওই সময় সসময় ছাত্র রাজনীতি করেছিলেন সবাইকে নিয়ে আমি সবার সহযোগিতা আমি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য ছিলাম। ওই হিসাবে আপনাদের অনেকে হয়তো আমাকে চিনেন। দীর্ঘদিন যাবৎ আমি বাংলাদেশ প্রবাসী, বাংলাদেশে এভাবে সময় আমি থাকি না। রিজিকের তাড়নায় আল্লাহ পাক রিজিক আমাকে ওখানে রেখেছে, আমার ফ্যামিলি নিয়ে আমি ওখানে থাকি। কিন্তু আমি আশা করি লৌহজংয়ের প্রত্যেকটি আওয়ামী মানুষ আমাকে এখনও মনে প্রাণে ভালোবাসে। আমি আমি সবাই আমাকে পছন্দ করে, আমিও সবাইকে ভালোবাসি। এই সংগঠনটাকে আমরা অনেক, আমার চেয়ে অনেক তেগি তেগি নেতা এখানে জন্ম ছিলেন, যাদের একটা সময় এই সময় লৌহজংয়ে আওয়ামী লীগের অস্তিত্ব ছিল না, লোক ছিল না। ওই সময় থেকে আমার পরিবার এবং আমরা আওয়ামী আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে জড়িত। আপনি বুঝতেই পারতেছেন বিরানব্বই সালে, অনেক দিন অনেক বছর আগে আমি বিরানব্বই সালে যখন এই এই দেশে বঙ্গবন্ধু পনেরোই আগস্ট পালন করা আমাদের জন্য দুঃখ কষ্টের ছিল, আমাদের পনেরোই আগস্ট পালন করতে দেওয়া হতো না, রাষ্ট্রীয় কোনো ছুটি পনেরোই আগস্টে ছিল না। ওই সময় স্কুলের ঘন্টি বাজিয়ে আমরা পনেরোই আগস্ট পালন করতাম, স্কুলের সমস্ত ছাত্রছাত্রী বের করে আমরা পনেরোই আগস্ট পালন করতাম। আমরা সেই সময় থেকে রাজনীতি করি। আমার এক ভাই বুয়েট ছাত্রলীগের সভাপতি ছিলেন, এক সময় উনি বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বিশ্ব শান্তির অগ্রদূত জননেত্রী শেখ হাসিনার নির্বাচনী সফর সঙ্গী ছিলেন। এরপরে লৌহজংয়ের রাজনীতিতে অনেক কিছু করেছেন। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, শ্রদ্ধা করি জাতীয় চার নেতা পনেরোই আগস্ট সকল শহীদের, এই বাংলাদেশের তিরিশ লক্ষ শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি দু একটি কথা বলবো এবং আমি শ্রদ্ধার সঙ্গে শ্রদ্ধা রেখে কথা বলি আপনাদের সবার পরিচিত এবং আমাদের সবারই প্রিয় অভিভাবক, আমার অভিভাবক বাংলাদেশ লৌহজং আওয়ামী লীগকে যার অবদান, যিনি লৌহজংয়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে গিয়ে এই সংগঠনকে সুসংগঠিত করেছেন, আমার প্রাণপ্রিয় নেত্রী, যার অক্লান্ত পরিশ্রমে আজকে লৌহজং আওয়ামী লীগ একটি মডেল আওয়ামী লীগ, লৌহজং আওয়ামী লীগ একটি শক্তিশালী আওয়ামী লীগ হয়েছে, সে আমার প্রাণপ্রিয় নেত্রী অধ্যাপিকা সাগুফতা ইয়াসমিনের প্রতি আমি স্মরণ করি আমার প্রিয় নেতা, যার সঙ্গে আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছি, বাংলাদেশ আওয়ামী লীগ লৌহজং উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ আব্দুর রশিদ শিকদার সহ সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আমার সালাম এবং ভালোবাসা। প্রিয় দর্শক, যেই কথাটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে আঠারো তারিখের একটি ঘটনা। খুবই আমি খুব বড় করে ফেলছি, দুঃখিত। আঠারো তারিখের একটি ঘটনা আপনাদের বর্ণনা করি।
আমি আঠারো তারিখে আমার প্রিয় ভাই, আমার নেতা আলহাজ আব্দুর রশিদ শিকদার আমাকে ফোন করলেন যে মোহাম্মদ আলী তুমি কোথায়? আমি বললাম ভাই আমি তো দেশে, তুই খুব দৌড়াদৌড় আসো। গেলাম, কি ভাই কি বিষয়? রাজনৈতিক রাজনৈতিক সংকট, এখন তো আমাদের জননেত্রী শেখ হাসিনার পাশে থাকতে হবে। আমাদের এই আমাদের এখান দিয়ে নেত্রী জননেত্রী শেখ হাসিনার অনেক পছন্দের একটি জায়গা হচ্ছে পদ্মা ব্রিজ, যিনি এটা অনেক পছন্দ করেন এবং ভালোবাসেন, তার ভালোবাসার একটা স্থান, এই জায়গাটা তো আমাদের রক্ষা করতে হবে। সেই লক্ষ্যে তার সঙ্গে আমি তার কাছে যাই এবং অফিসে বসে তিনি অর্গানাইজ শুরু করেন যে কালকে আমাদের এই নৈরাজ্য থেকে, এই কোটা আন্দোলনের নামে জামাত শিবির যে নৈরাজ্য করছে তার থেকে অন্তত আমাদের আমাদের দায়িত্ব আমাদের পদ্মা ব্রিজটাকে রক্ষা করা, এখানে যেন কোনো নৈরাজ্যকারী অবস্থান করতে না পারে। সাগুফতা ইয়াসমিনের নির্দেশে, আমাদের প্রিয় নেত্রী সাগুফতা ইয়াসমিন এমএলএ এমপির নির্দেশে, রশিদ শিকদারের নেতৃত্বে পরের দিন সকাল নয়টায় আমাদের ওখানে অবস্থান করার কথা। এই কথা বলে শেষ করে আমরা অর্গানাইজ করি। আমিও বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগ লৌহজং উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছি। আমার দায়িত্ব থেকে আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু যোগাযোগ করি, মানুষের বিভিন্ন মানুষের নেতাকর্মীর সাথে যাই, আমাদের যে কালকের কর্মসূচি নিয়ে কথা বলি। আমাদের সাধারণ সম্পাদক সাহেব তার অ্যাঙ্গেলে তার ইসের সে লোকজন কালকে যেন আমাদের একটা ন্যূনতম মানে বড় একটা অবস্থান আমরা করতে পারি সেই লক্ষ্যে সে কাজ শুরু করে। তো পরের দিন সকালবেলা যথাসময় আমরা ওখানে যাই। আমরা ওখানে গিয়ে দেখি যে না, বাংলাদেশ আওয়ামী লীগ লৌহজং উপজেলা শাখার অনেক নেতৃবৃন্দ ওখানে উপস্থিত হয়েছেন। ওখানে এসে উপস্থিত হয়েছেন বর্তমান আপনাদের ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান বি এম শোয়েব ভাই ওখানে এসে উপস্থিত হয়েছেন। ওখানে উপস্থিত হয়েছেন আহ মেদিনীপুর ইউনিয়নের চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফ হোসেন সহ আমাদের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান তোফাজ্জল হোসেন তপন, কুমারভোগের চেয়ারম্যান লুৎফর ভাই, হলিদের চেয়ারম্যান মোজাম্মেল ভাই এবং আমার প্রিয় আজাদ ভাই কনকসার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান কনকসার ইউনিয়ন বাংলাদেশ আওয়ামী লীগ কনকসার ইউনিয়ন শাখার বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক মোস্তাক সহ আমার আরেক সহযোদ্ধা, আমার শ্রদ্ধেয় আরেক বড় ভাই যিনি দীর্ঘদিন বাংলাদেশ আওয়ামী যুবলীগের নেতৃত্ব দিয়েছেন এবং যুবলীগকে একটা অবস্থান নিয়ে যুব সমাজকে যিনি ঐক্যবদ্ধ করতে, লৌহজংয়ের যুব সমাজকে যিনি প্রতিষ্ঠিত করেছেন এবং একটি মডেল যুবলীগ হিসেবে একসময় লৌহজংয়ের যুবলীগের অবস্থান করেছিলেন, সে আমার প্রিয় ভাই জনাব বাংলাদেশ আওয়ামী লীগ লৌহজং উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান সহ আমার আরেক সহযোগী, আমার থানা ছাত্রলীগের সাবেক কমিটির বাংলাদেশ ছাত্রলীগ লৌহজং উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক বিল্লাল ভাই সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা, আমি দুঃখিত সবার, ওখানে অনেক লোকজনই ছিলেন, অনেক সমস্ত স্তরের নেতাকর্মী ওখানে আমরা অবস্থান করি। ওই অবস্থায় আমরা দেখতে পাই তিন চারজন স্টুডেন্ট ওখানে গেছেন, তা আমাদের কলেজের স্টুডেন্ট গেছেন। আমরা তাদের সঙ্গে শালীনতা ভদ্রতা বজায় রেখে তাদের বলছি, তোমরা কি জন্য আসছো, তোমাদের হয়তোবা কেউ মিসগাইড করছে। তাও তারা আমাদের দেখায় যে আমাদের যশোর থেকে, ময়মনসিংহ থেকে, বিভিন্ন জায়গা থেকে তাদের গ্রুপ মেসেজ করা হচ্ছে, যেটা আমাদের কাছে সন্দেহজনক। তারপরে আমরা তাদেরকে বুঝিয়ে বলি যে না, এইখানে তোমরা যেটা বলছো এটার সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। এটা বাংলাদেশের উন্নয়নকে যারা বিশ্বাস করে না, বাংলাদেশের উন্নয়ন দেখে যারা আজ এই অবস্থা, তাদের এই একটা কুচক্র মহল দেশকে পিছিয়ে নেওয়ার জন্য জননেত্রী শেখ হাসিনার হাতকে যেন শক্তিশালী না হয়, দেশকে একটি অকার্যকর রাষ্ট্র করার জন্য তারা এই খেলায় লিপ্ত হয়েছে। এই বলে আমরা রশিদ শিকদারের নেতৃত্বে শোয়েব ভাই, রশিদ উপজেলা চেয়ারম্যান, আমরা সহ বেশ কিছু লোক আমরা মোটরসাইকেল নিয়ে ওই ছাত্রদেরকে বলে সুন্দর করে বুঝিয়ে, কোমলমতি ছাত্র বুঝিয়ে তারা বলে যে ঠিক আছে, হ্যাঁ আমরা এখন চলে যাচ্ছি, ওরা বাসায় চলে যায়। তারপরে আমরা বেলা তিনটা পর্যন্ত সেই মাওয়া টোল প্লাজার ওখানে অবস্থান গ্রহণ করি। তারপরে আমাদের সাধারণ সম্পাদক সাহেব তার আজকের মতো পরবর্তী কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে, পরের দিনের কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শেষ করে আমি তার সঙ্গে ঢাকায় চলে যাই। ঢাকায় গিয়ে তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে, কারণ ওই দিন প্রচণ্ড গরম ছিল, সারা রাত ওই দিন মানে আগের দিন রাতে উনি বেশ অর্গানাইজ করেছে অথবা রাত তার ঠিকমতো ঘুমায়নি, শারীরিকভাবে উনি অসুস্থ হয়ে যাওয়ার পরে ওনাকে নিয়ে আমরা আজগর আলী হসপিটালে যাই। আর প্রাথমিক চিকিৎসা শেষে ওনাকে বাসায় দিয়ে আমি যখন বাসার উদ্দেশ্যে রওনা দিই, আমি একটা রিক্সা নিয়ে যখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে যাচ্ছিলাম, তখন আমি এই টিকাটুলি দিয়ে আওয়ামী লীগের অফিসের সামনে এসে একবার অবস্থান করি। আওয়ামী লীগের অফিসের সামনে থেকে আমি আবার আরেকটা রিক্সা নিয়ে আমি শান্তিনগর আমার বাসা, আমার গন্তব্যস্থান, আমার বোনের বাড়িতে যাব। ওখানে আমার বৃদ্ধ মা আছে, মাকে দেখতে যাব। আমি মার সাথেই থাকি বেশ সময়। যাব যাওয়ার সময় আমি রিক্সা নিয়ে যখন জিরো পয়েন্ট থেকে পল্টনের সামনে আসি, আমি দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে ওখানে বেশ কিছু মানুষ, বেশ হাজার হাজার মানুষ, আগুন জ্বলছে, তাদের হাতে লাঠি সোঁটা। তারপরেও আমি উৎসাহ নিয়ে যে ঘটনাটা কি দেখি, এরা কারা, কি করতে চায়। আমি যখন ওখানে অবস্থান করি, মুখ মুখে রুমাল বাঁধা, হাতে রান্দা, লাঠি সোঁটা নিয়ে আট দশ জনের একটি দল সভাস্থল থেকে, মানে যেখানে লোকজন ওখান থেকে এসে আমাকে প্রতিরোধ করে। তাদের প্রথম কথা হচ্ছে একজনের কথা, ওই তুই কি আওয়ামী লীগ করস? আরেকজন বলে আপনি কি আওয়ামী লীগ করেন? আমি বললাম ভাই আওয়ামী লীগ বিএনপির কি সম্পর্ক? মানে আওয়ামী লীগ করি মানে? এই কথা বলেই আমার কাছ থেকে আমার ফোনটি কেড়ে নেয়। ফোনটি কেড়ে নিয়ে বলে ফোন লক খুলে দে। লক খুলে ফোনটি দেখে আমি আওয়ামী লীগ করি, আমার ফোনে বঙ্গবন্ধুর ছবি, জননেত্রী শেখ হাসিনার ছবি থাকবে, এটাই স্বাভাবিক। আমি যখন প্রবাসে থাকি এটাই আমার ওয়ালপেপারে থাকে, হয় বঙ্গবন্ধুর ছবি থাকে আর না হয় জননেত্রী শেখ হাসিনার ছবি থাকে। যেহেতু আমি দেশে, আমি পরিবার থেকে দেশের পরিবার থেকে আজকে দুই তিন মাস বিচ্ছিন্ন, সেই হিসাবে আমি আমার ওয়ালপেপারে আমার মেয়ের ছবিটা অনেক দিন ধরে দিয়ে রেখেছি। এই দেখুন বন্ধু, আমার মেয়ে, বড় মেয়ে, ওর ছবিটাও ফোন করে বলে বাবা তাড়াতাড়ি, এই কথা আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ফেসবুক ওপেন করে। সঙ্গত কারণে ওই দিন আপনারা সবাই জানেন ইন্টারনেট ওই সময় বিচ্ছিন্ন ছিল না, ইন্টারনেটটা ওই সময় স্লো ছিল, তো তারা আমার ফেসবুকটা ওপেন করতে পারে না। এই কথা বলে আরেক দুষ্কৃতকারী যার হাতে একটি রান্দার মতো ছিল বড়, ও এসে বলে এই বেটা তোর গ্যালারি চেক কর। এই কথা বললে আমাকে ঠিক আছে ভাই দেন গ্যালারি চেক করছি। এই কথা বলতে বলতে আমার পাশে, আমার ধারণা সেও আওয়ামী লীগ অফিস থেকে আরেকটি রিক্সা করে আসে এবং আসলে তাকেও তারা,
মানে আপনার সাথে ঘটনাটা ঘটে যাওয়ার সম্পর্কে আরেকটি লোক রিক্সা দিয়ে আসছিল, তাই না?
আরেকটি লোক আমার পাশে আমার সঙ্গে যখন কথা বলতেছে আরেকটি লোকও পাশে আসে, ওই লোকটিকেও আমার মতো তারা আটকায়। আটকানোর পরে তার কাছ থেকে তার ফোন কেড়ে নিয়ে, আমি সেটা দেখি নাই এবং আমার ধারণা আমি যেটুক উপলব্ধি করছি, আমি যেটুক দেখেছি সেটি হচ্ছে তার ফোন দেখা মাত্র, এইভাবে তার ফোনটা দেখা মাত্রই তাকে এলোপাথারি কোপ এবং বেধর পিটটি এবং কোপ দিচ্ছে, এবং সেখানে উপস্থিত একজন না, হাজার হাজার এই দুষ্কৃতিকারী, হাজার হাজার এই আন্দোলনের নামে যারা নৈরাজ্য করছে তারা প্রত্যেকটা মানুষের মুখ বাঁধা এসে তাকে বেধর পিটটি করছে। আমি জানি না তার অবস্থা, আমার ধারণা ওই লোক শাহাদাত বরণ মৃত্যুবরণ করেছে ওই সময়।
ঘটনাস্থলে আপনি যতটুকু দেখছেন বা ওই অবস্থা দেখে আপনি মানে ওই দৌড়ে কি চলে গেলেন?
আমি দৌড় দিই নেই, আমি আমি তখন বুদ্ধি করে আমি করেছিলাম কি, আমি আমার পকেটে কিছু টাকা ছিল, আমি টাকাগুলো বের করে হাতে নিয়েছিলাম যে যদি আমার উপরে আক্রমণ আসে আমি টাকাগুলো ছুড়ে দৌড় দিব বা আমি পালিয়ে যাওয়ার চেষ্টা করব। কিন্তু তারা বলে গ্যালারি চেক করতে। আপনারা তো জানেন, আপনারা স্মার্টফোন এখন যারা ইউজ করেন, এই ফোনগুলো আলটিমেটলি দশ সেকেন্ড বারো সেকেন্ড পরই আনলক হয়ে যায়, লক হয়ে যায়। তো এটা আনলক করতে যার ফোন তারই লাগে। তো উনি আমার বলে, ওরা বলে যে গ্যালারি চেক করবো। গ্যালারি চেক করতে যায় আমি ঠিক আছে ভাই। এই সময় আরেকটি লোক চলে আসে। লোকটি চলে আসার পর তার ফোনটা যখনই দেখতে পায়, তার ওয়ালপেপারে, আমার ওয়ালপেপারে পেপারে যেরকম আমার মেয়ের ছবি, তার ওয়ালপেপারে হয়তো বঙ্গবন্ধুর ছবি বা শেখ হাসিনার ছবি ছিল। তার ফোনটা দেখা মাত্র তাকে বেধর কোপ পিটটি, সঙ্গে সঙ্গে আরো এক দুইশো মানুষ দৌড়ে এসে তাকে আমার সামনে, আমি জানি না উনি মরে গেছে, কিন্তু আপনার নাইনটি নাইন পার্সেন্ট লোক মরে গেছে।
মানে মানে তার
এর মধ্যে আমি বললাম যে ভাই আমি গ্যালারি দেখাবো, আর দেখেন গ্যালারি দেখেন, এই কথা বলে ফোন নিয়ে। তা এই এই অবস্থায় ওই আমার সাথে যারা ছিল তারাও ওই লোককে আক্রমণ করতে গেছে।
ওই লোকটার ভিতরে সবাই আক্রমণ করার চেষ্টা করার পরে আপনি একটু সুযোগ পেয়ে চলে গেছেন আর কি।
এই হ্যাঁ, আমি ওখান থেকে আমি ওখান থেকে সরে আসছি। এবং যদি আমার গ্যালারি চেক করতো, তা আমার গ্যালারি চেক করে কি পেত? আমার গ্যালারি চেক করে প্রথম যে ছবিটা সেটা হচ্ছে শাগুফতা ইয়াসমিন এমিলির ছবিটা, রশিদ শিকদারের ছবিটা দেখেন। এরপরের ছবিটা হচ্ছে আমার একটা সেলফি ছবি, যেগুলো আমি নর্মালি আমি ফেসবুক ইউজ কম করি, আমি ফেসবুকে খুব একটা দেই না, শেয়ার করি না। এরপরের ছবিটা একই ছবি, তারপরের ছবিটা হচ্ছে তারপরের ছবিটা হচ্ছে দেখাই, তারপরের ছবিটা নেত্রীর একটা ছবি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাওয়া যে বক্তব্য করছেন পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠানে, সে একটা ছবি। তা আমি নিশ্চিত যদি আমার আমার ফোনের গ্যালারিটা ওরা দেখ দুষ্কৃতিকারীরা দেখতে পারতো, হয়তো তারাও আমাকে হত্যা করতো। আল্লাহ পাকের কাছে লাখো লক্ষ কোটি গুণ শুকরিয়া যে আপনাদের সকলের দোয়ায় আমি বেঁচে গেছি। আমার প্রশ্ন হচ্ছে, আমি প্রত্যক্ষদর্শী, আমি আওয়ামী লীগ করে দেখে বলি না যে এরা কারা? এরা তো ছাত্র না, এরা এরা তো ছাত্র আন্দোলনের সঙ্গে কোনোভাবেই এদের মতো মানুষ জড়িত হতে পারে না। আমরা তো ছাত্র রাজনীতি করেছি, আমরা হরতাল মিছিল মিটিং করেছি, আমরা তো এই রকম ছাত্র আন্দোলন কখনো দেখি নাই যারা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা সম্পদ পুড়িয়ে দেবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থান পুড়িয়ে দেবে। মেট্রো রেল, আমি আমেরিকা প্রবাসী, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো বাংলাদেশের মেট্রো রেলের যে সাবওয়ে, যে স্টেশন, আমেরিকার অনেক স্টেশনের চেয়ে কয়েকশো গুণ, কয়েকশো হাজার গুণ সুন্দর আমাদের এই মেট্রো রেল। মেট্রো রেলটা দেখে গর্বে আমার বুকটা ভরে গেছে। এটা কার জন্য হয়েছে? এটা একমাত্র জননেত্রী শেখ হাসিনার জন্য হয়েছে। এটা কার জন্য হয়েছে? এটা আওয়ামী লীগের জন্য হয়েছে। যে সেই মেট্রো রেলে তারা হামলা করে, তারা হামলা করে বিটিভিতে, তারা হামলা করে কোথায়? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থান, যেন যোগাযোগ ব্যবস্থা ভেঙে যায় সেতু ভবনে, এদেশের স্বাস্থ্য ব্যবস্থা যেন নষ্ট হয়ে যায় স্বাস্থ্য মন্ত্রণালয়ে, এদেশে এখন বন্যা বন্যার সিজন, মানুষ কিছু অঞ্চল বন্যার দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, তারা হামলা করে ডাটা সেন্টারে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থানে তারা হামলা চালিয়ে রাষ্ট্র বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসাবে তারা চেয়েছিল, পরিকল্পনা চেয়েছিল। মানে হচ্ছে শেখ হাসিনা দক্ষ নেতৃত্বে সেটা তারা হতে দিতে পারে না। আমার প্রশ্ন একটাই, সারা বাংলাদেশের মানুষের, লৌহজংয়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে এদেরকে চিহ্নিত করুন, এদেরকে প্রতিহিত করুন। এরা ছাত্র না, এরা ছাত্র আন্দোলনের নামে এই পুরো জামাত শিবির এবং বিএনপির দীর্ঘদিনের প্রচেষ্টার ফসল। তারা দীর্ঘদিন যাবৎ আমার ধারণা একটা পরিকল্পনা করে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র করে এবং জননেত্রী শেখ হাসিনাকে হত্যার মাধ্যমে এদেশের রাষ্ট্র ক্ষমতা দখলের প্রচেষ্টা তারা চালিয়েছিল। এই থেকে বাংলাদেশের প্রত্যেক মানুষ এবং লৌহজংয়ের মানুষকে এখনো সময় আছে ঐক্যবদ্ধ হয়ে এদেরকে প্রতিহত করুন। লৌহজং উপজেলা আওয়ামী লীগকে আমি অনুরোধ করবো, ছাত্রলীগ, যুবলীগ সবাইকে দলমত নির্বিশেষে সাধারণ মানুষ এসে লৌহজং আওয়ামী লীগের সঙ্গে একত্রতা ঘোষণা করে বাংলাদেশকে, বাংলাদেশ সহ লৌহজংকে এই সন্ত্রাস থেকে, এই নৈরাজ্য থেকে আপনারা মুক্ত করুন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দীনু ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি দীর্ঘদিন ধরে আপনার সঙ্গে কাজ করছি, আপনি আমার বন্ধু, আপনাকে অশেষ ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে এই
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মা অসুস্থ, আল্লাহ যেন আমার মাকে নেক হায়াত দারাজ করেন। এবং আমি দীর্ঘ তিন মাস বাংলাদেশে ছিলাম, ওখানে যেহেতু আমার ফ্যামিলি আছে, আমি দু একদিনের মধ্যে ইনশাল্লাহ চলে যাব। আমার জন্য সবাই দোয়া করতে পারবেন, খুব তাড়াতাড়ি যেন আপনি আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি।
প্রিয় দর্শক, আমরা এবং বিদায় নেব এই আমাদের এই ছাত্রনেতা এবং আওয়ামী লীগের একজন দক্ষ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী ভাইয়ের কথা শুনলাম আমরা, তার প্রতি এবং শুভকামনা রইল এবং তার কথাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো।
আসসালামু আলাইকুম।
এবং যারা এই ভিডিওটা দেখবেন আপনারা কষ্ট করে পুরা ঘটনাটা শুনবেন। এবং আমরা চাইছিলাম লাইভ করতে, এখন লাইভ করতে পারি না, নেট বন্ধ। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।